হ্যালো,
তো ভালো
চলো।
সে কবে দিয়ে কথা হচ্ছে, আজকে দেখা হলো। তোমরা আজকে খুব ভালো দিনে এসছো জানো?
আচ্ছা, 5 মান্থ পুরো হলো না?
হ্যাঁ, আজকে 5 মান্থ কমপ্লিট হলো। বার্থডে মামা,
এ হ্যাপি বার্থডে ইনু, বার্থডে।
5 মান্থ বার্থডে।
5 months birthday. মাতারে কেক আনতে হতো।
সত্যি তাই, এটা না হয় আয়ান, কিন্তু ওই দাদাটাকে।
সবকিছু সাজিয়ে নিয়েছি, একটু পরে চা করবো। এটাতে মিষ্টি, সিঙ্গারা, তার সাথে কেচাপ, এটা চায়ের সাথে দিই নাকি?
ওটা চায়ের সাথে দাও।
নিমকিন।
এটা ইনু ইনু নাই নাই আই নাই, আমি নায়া ডাকবো।
না আসলে আমরা চলে যাবো কিন্তু দেখা করতে।
আমার ইনার নামটা খুব পছন্দ। আমি তো পুচকি মুচকি।
নানি চলে যাচ্ছে, আমার কোলে আসবে না। 5 মাস বয়সে যদি ও এরম করে তাহলে আরেকটু বড় হলে কি করবে?
ওই নাও দেখি, নাও নাও নাও।
মামা মামা আয়, ইনায় আয়, ইনো আয়, ওই আমার দিকে মুখে কর, আয় মা আয়, এসো এসো মামা চা। আজকে একজন কমেন্ট করেছে দিদিভাই যে ইনায়া আগে কি করতো, এখন কি করে, ওর অ্যাক্টিভিটি কি কি চেঞ্জেস হয়েছে, প্লিজ একটু বলো। তার সাথে সাথে আরেক দিদিভাই জানতে চেয়েছো যে ইনায়াকে আমি যে ডক্টর দেখাই, ডক্টরের নাম, উনি কোথায় বসেন আর অল। এই যে বাজারের ব্যাগ নাও, বাজার থেকে আলু নেবে, উচ্ছে নেবে, টমেটো নেবে আর মাছ নেবে, ঠিক আছে?
কি কি বললে আরেকবার বলো?
আলু নেবে, উচ্ছে নেবে, টমেটো আর মাছ।
আলু, উচ্ছে, টমেটো আর মাছ।
আর কিছু নিও না, কারণ বেশি মাছ আনলে ইনায়াকে নিয়ে এখন খুব ডিফিকাল্ট হয়ে যায়। আগে যেমন এক গাদা মাছ ধুয়ে রেখে দিতাম।
ঠিক আছে, আর দেবেন? এটা ভালো হবে, এটা অনেক হয়ে গেল, অনেক হয়ে গেল। একটা পুটি তুলে দেন। আলু দিয়েছেন 2 কেজি? 2.5 কিলো। আচ্ছা দেন। আর একটুখানি ইয়ে দিয়ে দেন, আদা রসুন দিয়ে দেন। হ্যাঁ
Good morning everyone and welcome back to our new vlog. আর জামানের তো কালকে দেখিয়েছিলে প্রচন্ড বাজে অবস্থা ছিল, তো আজকে অনেকটাই বেটার আছে বলে সকাল সকাল উঠে বাজারটা যেতে পেরেছিল। কালকে রাত্রিবেলা ডক্টরকে ফোন করে মেডিসিন নিয়ে সানি আবার রাত্রিবেলা মেডিসিন আনতে যায়, নিয়ে এসে খেয়ে তারপরে ওর একটুখানি ঠিক আছে, এখন ঠিক আছে তো?
এখন ঠিক আছে। হ্যাঁ
ঠিক আছে। তো এই আমাদের বাড়িতে তো দেখেইছিলে কালকে মুদির বাজারগুলো করলাম, আর আজকে সবজি থেকে শুরু করে মাছ মাংস কিছুই ছিল না, ফ্রিজ পুরো ফাঁকা। তো এখানে অনেক কিছু এনেছে দেখছি জামার, গাজর আমি বললাম অল্প কটাই আনতে, বলছে বড় বাজারে যখন গেছি তখন নিয়ে এলো, কারণ এই রোদে গরমে প্রতিদিন বাজারে বেরোনো সম্ভব নয়।
এই বাজারে কিচ্ছু নেই, এগুলো নিয়েছি স্যালাডের জন্য।
স্যালাড, গাজর, শসা, এখানে দেখছি টমেটো, ভিন্ডি, উচ্ছে, কাঁচা লঙ্কা, এটা কি মাছ,
একটাতে মাছ আছে, আর আছে ওই আলু, পেঁয়াজ, আদা রসুন এগুলো।
লেবুটা নিয়েছে, খুব ভালো করেছে।
আর এই স্যালাডের জন্য গরম পড়ছে না অতিরিক্ত,
স্যালাড প্রচন্ড গরম পড়ছে, প্রচন্ড গরম।
তুমি বিশ্বাস করবে না, বাইরে গেছি মানে রীতিমতো মনে হচ্ছে ভাত হয়ে যাবে রাস্তায় ভাতের হাঁড়ি দিলে।
আমি আর আমি না রান্নাটাও বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি।
ওই বাজারে গেছি বলে আলু পেঁয়াজটা বেশি করে নিয়ে নিলাম।
যেমন আমাকে বলছে জানো তো আলুর দাম কত, পেঁয়াজের দাম কত, শুনে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। আলু নাকি 25 টাকা আর পেঁয়াজ নাকি 20 টাকা। কারণ
আলু এখন এই আলু নিয়ে আসলাম 25 টাকা করে নিলে।
জেনারেলি আলুর দামটা বেশি হয়, তাই না জামাই?
হ্যাঁ,
এই পেঁয়াজের দামটা বেশি হয়, বাট এখন আবার পেঁয়াজের দাম কম, আলুর দাম বেশি। বাবা, কিন্তু আমার তো মনে হয় যদি বা শিলাবৃষ্টি তো সব জায়গায় হয়নি, শুধু আমাদের এই চত্বরটাতে হয়েছিল।
শিলাবৃষ্টির জন্যই দামটা বেড়েছে আবার বললো।
তাই মাছ করবো বলেই একটা মনস্থির করেছিলাম যে আজকে মাছ রান্না করবো।
না, সানি আসলে সানিও মাছ খেতে ভালোবাসে না।
সানি ভালোবাসে, সানি অতটা মাংস খেতে পছন্দ করে না, মাছ ডাল সবজি এইগুলোই বেশি পছন্দ করে। তো উচ্ছে খাচ্ছি, উচ্ছে ভাজা করবো আর ওই টমেটো আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে মাছের ঝোলটা করবো। এই যে সবজি কাটা কমপ্লিট, এখানে উচ্ছে আলু কেটে নিয়েছি, ডিম সেদ্ধ করে রেখেছি, খাবো। আর সানি সকালবেলা যা খাবারটা খাচ্ছে আমারই ইচ্ছে হচ্ছে খেতে।
দেখি দেখি, দেখো এই যে কাঁচা সরিষার তেল,
এই গরমে পান্তা ভাত, কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে। পেঁয়াজ নিবি নাকি?
ওদের মনে হচ্ছে ডিম ভাজা বা চিংড়ি মাছ ভাজা দরকার ছিল নাকি?
ডিম ভাজা দেবো? ডিম ভাজা। আর এই যে দেখো মাছ, इतना ज्यादा किल्लत नहीं चाहिए।
অনেক অনেকদিন পরে তেলাপিয়া মাছটা পেলাম।
হ্যাঁ, আমিও বললাম যে তেলাপিয়া মাছ একদমই খাওয়া হয় না। এটা কি মাছ জামান?
ওটা ফলুই মাছ। এদের 2-3 রকম মাছ আছে, এটা জাপানি পুঁটি, এটা তেলাপিয়া, এটা ফলুই মাছ।
ভালোই মাছ। এটা তেলাপিয়া I think না? কি কি এখন কি খাবে?
এখন তেলাপিয়াই করো।
তেলাপিয়াটাই করি। ভাত উপর করে দিয়েছি, উচ্ছে ভাজতে বসিয়ে দিয়েছি, আর এই যে মাছটাকেও আমি পরিষ্কার করে নিচ্ছি, ফ্রিজে দেবো। আর জামানকে বললাম তুমি শুধু একটু ডিমটা ছিলে আমার মুখে দিয়ে দাও, এখন আমি বসে আরামসে ব্রেকফাস্ট করার টাইম নেই। আমি চেষ্টা করছি ইনায়া ঘুম থেকে ওঠালে যখন রান্নাটা হয়ে যায় তাহলে আমার অনেক কাজ হয়ে যাবে। আমার একটু মানে ওকে ঘুম থেকে ওঠালে এবার ব্যায়াম করাতে হবে, স্নান করাতে হবে, স্নান করে আবার খাবে, এসব করতে করতে আমার 2 ঘন্টা চলে যাবে।
এই যে আমাদের এখন সকালের ব্রেকফাস্ট হবে এটাই, ডিম সিদ্ধ। আর একটু পরে খিদে লাগলে আবার ছাতু গুলে খেয়ে নেবো। মানে আজকে টাইম এখন খুব শর্ট, শর্ট টাইমে সব কাজ হচ্ছে। ওসব এই পিঙ্ক রক্সটা বলছো এটা?
হ্যাঁ, হ্যাঁ, ব্ল্যাক সল্ট পাচ্ছি না তো মার্কেটে, মানে ক্যাচেরটা, তাই এটাই নিয়ে এসেছিলাম। এটা না এটা ভালো না, একই না, ওই বিভিন্ন।
একই কি জিনিস? ও তো ওদিকে এখন মাছ ধরছে, আর ইনুর জামা কাপড় আপা কেচে গেছিল সকালবেলা, ছাদে আছে সেই জামা কাপড়। দেখো সব অবস্থা, দেখো সব।
I got all this potential that's deep inside
মাছ ধোয়া হয়ে গেছে, মাছটা ভাজা করবো। লবণ হলুদ মাখিয়ে দিলাম, প্যান বসিয়ে দিয়েছি, আর একটুখানি মশলা করতে হবে। এই যে পেঁয়াজটা একটু রসুন বাটা করবো, সেটা আবার আমাকে যেতে হবে আজকে বাইরে, কারণ ইনায়া ঘুমোচ্ছে।
কালকে তো তোমরা দেখলেই এমন কান যন্ত্রণা হলো, মানে রাতে না আমার নিজের কোনো কাজ করতে পেরেছি না, সকালে উঠে ব্লগের কাজ হয়েছে, সকালে উঠে তো বাজারে যেতে হয়েছে। তো এখন 11:30 বাজে, প্রায় 12টা বাজতে যায়, এখন বসলাম ব্লগের কাজ করতে। জানি না আজকে ব্লগ কটায় পাবলিশ হবে, আশা করছি সঠিক টাইমে হবে।
of me. But they hate when you're successful 'cause they try to be. They sit there Judgmental because you're trying things, and they just want you to settle and do the right
মাছ ভাজা হচ্ছে, হতে থাক, একটু টাইম লাগবে। এদিকে আমি হচ্ছে কষিয়েও নিচ্ছি। এখানে দেখো পেঁয়াজ, রসুন আর হচ্ছে কয়েকটা শুকনো লঙ্কা আর অল্প একটু সর্ষে বাটা করে নিয়েছি। এতে সর্ষে বাটাটা একদম অল্প দিয়েছি, বেশি দিলে আবার তেতো হয়ে যাবে। তেলের মধ্যে এবার এই মশলাটা দিয়ে দেবো। আজকে মাছের ঝোলটা একদমই অন্যরকম ভাবে করবো। এবার এর মধ্যে পড়ে যাচ্ছে লবণ আর যেটা পড়বে হলুদ, আর লাস্টে দেবো টমেটো। এই গরমে একটু টক টক না হলে বেশ ভালো লাগে না, টক তারপর সর্ষে এই টাইপের জিনিসগুলোই খেতে বেশ ভালো লাগে। ভালো করে কষাবো, তারপরে এর মধ্যে আলুটা দিয়ে দেবো। ইনায়াকে অয়েল ম্যাসাজ করে ভালো করে স্নান ধান করিয়ে নিয়েছি। বাবু আমার রেডি, এখন একটু চুলটা আছে দাঁড়া।
বাবুর কিন্তু এই ড্রেসটা খুব ভালো হয়েছে, দেখো মনে হচ্ছে এখানে টাইট আর এখানে টাইট হয়ে গেছে। ড্রেসটা খুব ভালো হয়েছে। ওই নু
আমাদের মারা যেরকম ছোটবেলায় করে দিত না, স্মৃতি মাম্মা নানিমা করে দিত আমাদেরকে, ওই শানি মামার বেশি করে দিত জানিস, আর শানি মামা তো ওটা পছন্দ করতো না, আবার এ করে নিত, ওরকম তোকে করে দিলাম।
উলে বাবালি, এবার গেলে নানিমা করে দেবে, চুল চুল ঠিক করে দেবে। আর বাড়ি গেলে দাদু করবে।
চুলটা আজকে দেবে।
আমাদের এরকম ধরতো এখানে, আর এখানটায় ধরতো যাতে মাথাটা না ঘোরাতে পারি, আব্বা ধরতো, ধরে এরকম শীতে চুল কেটে দেবে, মানে চুলটাকে আঁচড়ে দেবে।
হ্যাঁ আমার মাও ঠিক ওইরকম করে।
ওলে বাবালি, ঘুম পেয়েছে ইনু, ঘুম পেয়েছে?
ঘুম পেয়েছে, ঘুম। হ্যাঁ হ্যাঁ চলো এবার খাই।
হ্যাঁ
ইনু এবার লাঞ্চ করবে, করে ঘুমিয়ে পড়বে ইনু।
তাই লাঞ্চ করবে এবার?
হ্যাঁ ইনুর এখন lunch time.
ওলে বাবালি,
Good afternoon everyone, স্নান দান কমপ্লিট, আমরা লাঞ্চ করতে যাব। তার সাথে সাথে আরেকটা গুড নিউজ, সেটা হচ্ছে আমাদের এক ফ্যামিলি মেম্বার শিল্পা হচ্ছে গিয়ে ইনায়ের জন্য অনেক গিফট অনেক সময় পাঠিয়েছে, তোমরা দেখেছো। ওরা অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরে থাকে, তো ব্যাঙ্গালোর থেকে বাড়ি এসেছে আর আজকে আসছে।
ওনাদের বাড়ি হচ্ছে সল্টলেক।
হ্যাঁ ওনাদের বাড়ি সল্টলেক, ওনারা থাকেন ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোর থেকে ওরা বাড়ি এসেছে। তো আজকে ইনায়ের সাথে দেখা করতে আসছে। তো এটা তো আমাদের খুবই ভালো লাগার জিনিস, খুব আনন্দের জিনিস, ইনায়ের সাথে দেখা করতে আসছে বলে কথা। তো ঝটপট করে আমরা লাঞ্চটা করবো, কথা হয়ে গেছে, বেরিয়েও পড়েছে, এবার আসছে।
এই দেখো আমাদের ইনু আবার নতুন ড্রেস পরে নিয়েছে আজকে। ইনু নতুন ড্রেস পরেছে, ইনুর সাথে দেখা করতে আসছে। বলো বলো, একটা দাদা আসছে, তোমার একটা মিমি আসছে দেখা করতে। তুমি খুশি মা? অনেক খুশি, অনেক খুশি।
এই যে প্লেটে প্লেটে লাঞ্চ বেড়ে নিয়েছি, ভাত, উচ্ছে আলু ভাজা, আর এখানটাতে মাছের ঝোল। এটাই সানি স্নান করছে, সানি আসলে ওটাও গরম গরম বেড়ে দেবো।
বাহ, মাছের ঝোলটা মনে হচ্ছে ভালো হয়েছে। চলো এখান থেকে তুমি তাহলে সবজি একেবারে এটাতে নিয়ে নিতে পারতে।
হ্যাঁ চলো আমি দিচ্ছি এটা। চলে এসছে ওরাও, তাই বাড়িতে চিনতে পারবে না, এমন একটা জায়গায় বাড়ি, আমরা রাস্তায় গিয়ে দাঁড়াচ্ছি।
ভাল লাগছে আজকে, তাই না?
হ্যাঁ
আসবে খুব মজা। কিন্তু ইনু আবার ঘুমিয়ে পড়েছে, এটাই হচ্ছে সমস্যা।
ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে অসুবিধা নেই।
একটু পরে লোকেশন মনে হয় ঠিকঠাক বুঝতে পারছে না, আমরা একদিকে সোজা আসতে বলেছি, ওনারা লেফট সাইডে চলে গেছে, অ্যাকচুয়ালি রাইট সাইডে আসতে হতো। তো ওরা ঠিক আছে হেঁটে হেঁটে আসছি। এখানে দাঁড়াবে না, টার্নিংটাতে দাঁড়াবে?
হেঁটে আসবে বললো?
হ্যাঁ হেঁটে আসবে বল।
হেঁটে যখন আসবে তাহলে আমরাও একটু আগিয়ে যাই, চলো, ভালো সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ এই তো পেয়ে গেছি খুঁজে। অ্যাকচুয়ালি একটুখানি ভুল রাস্তায় চলে গেছিল। এইসব
ওই ভিতরটাই চলে গেছিলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
অনেক কষ্ট হয়ে গেছে, অনেকটা দূর। শুধু দূর আছে, কেমন আছো তো ভালো
চলো,
সে কবে দিয়ে কথা হচ্ছে, আজকে দেখা হলো। এসো, তুমি ভালো আছো বাবু? হ্যাঁ ও ঘুমিয়েছে।
ও উঠে যাবে এক্ষুনি, অসুবিধা নেই।
এত গরম, এত গরম বাইরে আজকে, আর ডাইনিং এ এখানে বসাই যাবে না, মানে আমরা নিজেরাই বসতে পারছি না। চলো ভেতরে চলো।
এগুলোকে নর্মাল জল দিয়ে দাও।
হ্যাঁ নর্মাল দেবো, কারণ একবারে ঠান্ডা দিলে বাইরে থেকে এসছো তো ঠান্ডা লেগে যাবে, একটু মিক্স করে দিচ্ছি জলের সাথে একটুখানি জুস। চলো একটুখানি আগে মানে জলের দরকার এই অবস্থায়।
চলো।
শোনা কথা থেকে বেশি কিছু করো না, হ্যাঁ আমি খেতে খেতে পারি না। হ্যাঁ আমি তো না খাইয়ে যদি রাখতে পারো আমার খুব খুশি হয়ে যাবে। এত কিছু
কিছুই না, কিছু আছে? তুমি মিষ্টি নেবে, ঠিক আছে, 3-4 রকমের মিষ্টি নেবে, আর যদি নমকিন কিছু পাও সেটা নেবে, আর সেলিব্রেশন নিয়ে আসবে বাবুদের জন্য।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
সানি বলো কোন কোন মিষ্টি নেব?
এই যে এটা ক্ষীরকদম, এটা একটা, এটা একটা, এটা একটা, আর এই যে একটা।
এটা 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 আর আর আজকে মিষ্টি সানি পছন্দ করে দিল। সব দেওয়া হয়ে গেছে, চলো চলো সানি। চলো, মিষ্টি নেওয়া তো হয়ে গেছে, আর একটা জিনিস নেওয়া বাকি, সেটা নিয়েই চলে যাব।
জামানকে তো পাঠিয়েছিলাম, দেখিও কি নিয়ে এসছে, যা বলে দিয়েছিলাম তাই এনেছো?
সেরকম ভাবেই তো মিলিয়ে মিলিয়ে নিয়ে এসেছি, হয়ে যাবে না? চার রকম, আর সিঙ্গাড়া রয়েছে, নিমকি, এগুলো।
হ্যাঁ ঠিক আছে, সবকিছু সাজিয়ে নিয়েছি, একটু পরে চা করবো। এটাতে মিষ্টি সিঙ্গাড়া, তার সাথে কেচাপ, এটা চায়ের সাথে দিই নাকি নমকিন?
ওটা চায়ের সাথে দাও।
নমকিন।
চলো চলো, নিয়ে চলো, নিয়ে চলো, আমি ধরে হেল্প করে দিচ্ছি, চলো। না চলো, এবার গিয়ে গল্প করতে হবে না?
হ্যাঁ এবার বসে কিছুক্ষণ গল্প করবো, তারপর চা। দুধটা আস্তে আস্তে গরম হতে থাকে।
সত্যি তাই, এটা না হয় আয়ান, কিন্তু ওই দাদাটাকে
এটা তোমাদের দুধালা।
কি হবে এটা? ওটা আয়ান দাদা আফরিদ দাদা মিক্স করে দাদা হয়েছে, বুঝতে পেরেছো?
আমার ইনু কই? ইনু কে ডাকে রে?
ইনায়া নামটা খুব সুন্দর।
ইনু ইনু কে ডাকে?
ইন্নু কে কে ডাকে বলো? আফলির দাদা।
আফরিদ দাদাটাকে ইন্নু ইন্নু।
একদম জামানদা, একদম জামানদা। এই দিদি তোকে দেখছে, তোকে পছন্দ হয়েছে মনে হয়।
আমাকে দেখছো মানে দেখে না তুমি?
একটু না দিদিকে দেখছে।
না না, বেবুকে দেখছি, বেবুকে দেখছি।
তুই কাকে দেখছিস রে? এই একটু একটু হেসেছে মনে হচ্ছে, এই একটু হেসেছে মনে হচ্ছে। এই কোথায় কই?
চিন্তাতে এসে গেছে।
চিন্তাতে এসে গেছে, চিন্তাতে এসে গেছে।
ভাবুক।
দাঁড়া দাঁড়া, আমি একটু একটু
একটু এদিকে এদিকে একটু দেখিস দিস.
আমাকে দেখে নিচ্ছে।
দেখছি নতুন প্রজাতির
ইনু, তোমার জন্য আমি কত দূর থেকে এসেছি তুমি জানো?
হ্যাঁ,
2 ডেজ ট্রেনে করে এসেছি।
ও বাবালি, কত ইনু এখন আদর খাচ্ছে, এখন খুশ মেজাজে আদর খাচ্ছে। ইনায়া তো ঘুমিয়ে পড়েছিল যখন শিল্পী দিদিভাইটা এসেছিল, ঘুমিয়ে পড়েছিল। ও জাস্ট এই এখন ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে অবাক হয়ে চারিদিকে দেখছে, কি ব্যাপার।
এত লোক বাড়িতে, কি ব্যাপার? না সব থেকে ভালো বলছি এটা না হয় আয়ান দাদা, কিন্তু ওটা কে?
আয়ান দাদা ওই এত বড় দাদাটা করতে গিয়ে এলো।
ওই বড় দাদাটা কোত্থেকে এলো?
তুমি মিমিকে দেখে এসেছো? ফাইনালি এসেছে। একটু পেছন ঘুরে। এটা চলবে না, এটা চলবে না, এটা চলবে না, এটা চলবে না।
লজ্জা পেয়েছে মামা, লজ্জা। হাত পা ছুঁড়ে ছুঁড়ে খেলা করবে, দাঁড়াও দেখো।
দেখ দেখ দেখ, এই দেখ দেখ।
হাসছে মামা। কি মামা? মিমি, হ্যাঁ তোমাকে অনেক ভালোবাসে। হ্যাঁ দেখো দুই দাদা এসেছে। তোমরা আজকে খুব ভালো দিনে এসেছো জানো।
আচ্ছা 5 মান্থ পুরো হলো না?
হ্যাঁ আজকে ওর 5 মান্থ কমপ্লিট হলো। বার্থডে মামা,
এ happy birthday Inu
Happy 5 month birthday,
5 month birthday.
birthday.
happy 5 month birthday. মা তাহলে কেক আনতে হতো।
না না, আমরা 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 এর পরের মাসে কেক কেটে নেব, 6 মান্থে কাটবো।
আমরা 6 মান্থ।
কে বাবা কই?
তোর পেটের দিকে হাত দিয়ে দেবো।
ইনু বাবা কই? ইনু বাবা কই রে?
ঠিক আছে, ঠিক আছে।
ইনু মা কই?
অনেকক্ষণ গল্প গুজব আড্ডা হলো। ইনায়াকে নিয়ে তো শিল্পী দিদিভাই খুব ব্যস্ত হয়ে পড়েছে, ওর সাথে খেলা করছে, গান শোনাচ্ছে, গান শোনাচ্ছে, খুব মন দিয়ে গান শুনছে, ওরা এমনি গান শুনতে খুব পছন্দ করে। আর এই আড্ডার মধ্যে চা না হলে কি হয়, আমি চলে এসেছি চা করতে। এই পাশে চা করছি আমাদের সবার জন্য দুধ চা, আর হচ্ছে গিয়ে দিদিভাই, যে দিদিভাই উনি দুধ চা খান না, তাই জন্য আমি করছি লাল চা। আর এই এখানটাতে রয়েছে স্ন্যাক্স, কেক, বিস্কিট, মালকিস্ট, এই সব কিছু। এবার শুধু চাটা ঢেলে নিয়ে একদম গল্পটা প্রপার ভাবে আরেকটু জমিয়ে নেবো।
চাগুলো আমি আগিয়ে দিচ্ছি।
দাঁড়াও, আমি তুমি আমাকে দাও, হাতে হাতে
আমি এখানে দিয়ে দিচ্ছি, তুমি নিয়ে যাবে।
হ্যাঁ, আমি ভেতরে দিচ্ছি। খুব পছন্দ হয়েছে মিমিদেরকে।
মিমিদের সঙ্গে ভালো লাগলো, খুব পছন্দ হয়েছে মিমিদের।
হ্যাঁ, চুপ করেছিল।
হ্যাঁ,
আরে বাবা, ঘরটা তো তুই চিনিস, ঘরটা তো তোর কাছে নতুন না, মানুষগুলো নতুন হতে পারে, ঘর নতুন।
ওকে একটু চা দাও তো, একটু চা দাও, একটু চা দাও। চা খাবে?
তা খাবে মা? ও এমনি একটু বড় হয়ে বলবে তা তা, ওর মামা এত তা খায়, এবার তা।
দেখ দেখ দেবো তোদের কেমন করে দেখছে দেখ।
মোবাইল চলছে তাই জন্য।
এখনই আমি মোবাইলে হয়তো আমার পাশে শুয়ে রয়েছে, মোবাইলে আমি দেখছি, ও ডিসপ্লের দিকে তাকিয়ে থাকে,
বলি
হ্যাঁ থাকবে, এটা নিজে
সাথে সাথে দেখে
বাবালি বাবালি বাবালি, কি
নিজে নিজে অন করবে।
কি নেবে
নেবে?
কি খাবে
এই আজকে থেকে এই অ্যাক্টিভিটিটা করছে, দেখে জিনিস দেখে লাভ দিচ্ছে,
বাবা? হ্যাঁ, ভাব দিচ্ছে।
তুমি? কিচ্ছু খেতে
দিদিভাইরা তো চলে যাচ্ছে, তবে এরম ভাবে আজকে একদমই ভালো লাগলো না। এলাম নেক্সট টাইম এসে রাতে থাকবো। মানে আজকে যে মানে কথা হচ্ছে অনেকদিন ধরে, কিন্তু সামনাসামনি আজকে প্রথম দেখা হলো, বাট মনে হচ্ছে না যে আমাদের মানে আমরা দুজন দুজনকে চিনি না, এতটাই নিজের মনে হলো।
তবে তো গল্পটা ভালো করে জমবে।
ও বাবা, এই না যাবে, হ্যাঁ যাবে।
যাবে ইনু, যাবে নাকি তুমি?
ও বাবা কি আনন্দ।
বলি বাবালি, ও যাবে। টাটা টাটা ইনু, টাটা।
টাটা মাম্মা, টাটা। টাটা। চলে যাচ্ছে দিদিভাইরা, খুব মনটা খারাপ হচ্ছে গো, ভীষণ মনে হচ্ছে আজকে রাতটা থাকতে পারলে আরো কত মনের কথা বলতাম, গল্প করতাম।
এরপরে আসবো যখন তখন।
এরপরে বসে হাঁটে বাড়িতে, ওইখানে ভীষণ ভালো লাগবে। আর ওইখানে কিন্তু মানে সকালবেলায় গিয়ে যে বিকেলে আসবে সেটা হবে না, রাত্রি থাকতে হবে।
হ্যাঁ থাকবো।
খুব মজা হবে ওখানে গেলে, সত্যি ভালো লাগবে।
আমি নিজের হাতে বিরিয়ানি করে খাওয়াবো।
আমরা টাকি অব্দি গেছি।
আচ্ছা আচ্ছা, আমাদের টাকি তো এখান থেকে একদমই কাছে।
কাছে কাছে কাছে।
এই ঈদের দিন গেছিলাম, ঈদের দিন গেছিলাম।
হ্যাঁ, ঈদের দিন গেছিলাম, আমাদের একদম বাড়ির পাশে তো, হিসাব মতো কাছেই, বসিরহাট থেকে কাছেই।
হ্যাঁ
এরপরে আমি তোমার হাতে বিরিয়ানি খাবো আর ডিমের ডেভিলটা করে রাখবো।
একদম
যা ডিমের ডেভিল নিতে পারি, আমার মুখ দিয়ে খালি খালি জল পড়ছিল।
আসছি গো সবাই, আস্তে আস্তে প্রোগ্রাম করো একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা টাটা, একদম একদম।
একদম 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 আসবো।
টাটা, আসছে সাথে।
ও ইনু, টাটা করে দাও,
ব্যাঙ্গালোর আসবে, আমি 1 ইয়ার পর দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
টাটা করে দাও তো, টাটা করে দাও।
করে দাও মামা।
Inu bye bye
এই এইদিকে
ইনু এইদিকে এইদিকে এইদিকে, বাই বাই করে দাও।
bye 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 bye, see you again, see you again.
tata
Hello, না আসলে আমরা চলে যাব কিন্তু দেখা করতে।
tata Inu. ইনু নাই নাই আই নাই, আমি ইনায়া ডাকবো, আমার ইনায়া নামটা খুব পছন্দ।
আমি তো পুচকি, আমি তো পুচকি মুচকি পুচকি।
হ্যাঁ ঠিক আছে, টাটা,
বাই।
Bye bye.
সত্যি মানে এই ভালোবাসাগুলো একটা অন্য রকমের ভালোবাসা, মানে এই ভালোবাসার কোনো ভাগ নেই।
ওরে বেচারা, এরও মন খারাপ হয়ে গেছে।
সত্যি আমার মন খারাপ হচ্ছে, মানে আমার রীতিমতো কান্না পেয়ে যাচ্ছে এই কয়েক ঘন্টায়। মানে এত ভালো, মানে কি বলবো, কিছু হয় না। শিল্পী দিদিভাইও খুব ভালো, দিদিভাইও তো আরোই ভালো। আমাদের আসানসোল যেতে বলেছে, যাবো।
চলো, তোমার মন খারাপ হচ্ছে কেন ইনু? মন খারাপ?
দেখলেই শিল্পী দিদি ভাইরা তো চলে গেছে, আমার মেয়েরও মনটা খারাপ হয়ে গেছিল। এতক্ষণ পর যেন মেয়েটা আমার মনে হচ্ছে একটু ফ্রি হয়েছে, তাই আঙুল খাচ্ছে আমি।
এখন ভাল লাগছে? হ্যাঁ, তাই আঙুল খাচ্ছে আনন্দে নাকি? হ্যাঁ, এই দেখো, এই দেখো দুধ তুলে দিয়েছে এখানে, বুঝলে? মনটা এরকম খারাপ করলে কি করে হবে, কি করলে হবে বলো?
সবাই থাকবে মাম্মা তোমার সাথে শুধু।
শুধু তোমার সঙ্গে সবাই থাকবে। আবার ও বুঝেছে এখন মামা চলে যাচ্ছে, আরো মন খারাপ হয়ে গেছে।
আরো মন খারাপ হয়ে যাচ্ছে। তো শিল্পী দিদিভাইরা এসেছিল, অনেক কিছু নিয়ে এসেছে, তোমাদেরকে দেখাই। প্রথমে ছোটটার দিয়ে শুরু করি। ইনায়ের জন্য দেখো কিউট এখানে একটা ড্রেস, এই যে আরেকটা, এটা এত সুন্দর পছন্দ হয়েছে আমার, এটা ইনায়ের জন্যে।
আমরা তো ঈদে এরকম খুঁজছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার জন্য শাড়ি। শাড়িটাও খুব সুন্দর, দেখো কি সুন্দর দেখতে না শাড়িটা। আমার জন্য শাড়ি, তোমার জন্য বডি স্প্রে। দেখেছেন বডি স্প্রেটা? জামানের জন্য বডি স্প্রে।
মানে এটা আমি বলছি, কিছু কিছু জিনিস কিন্তু বাই ডিফল্ট সিস্টেম ঠিক হয়ে গেছে।
হ্যাঁ তুমি বলো, ভালো লাগে শাড়ি, আমার খুব ভালো লাগে।
যেমন আমার এটা খুব ভাল লাগে। হ্যাঁ, আরো একটা লাকি, আরো একটা জিনিস, সেটা একটু পরে বলবে তুমি।
আচ্ছা, আর এটা হচ্ছে গিয়ে আফ্রিদের জন্যে, আর এটা হচ্ছে আয়ানের জন্য, তার সাথে মিষ্টি কোল্ড ড্রিঙ্কস, এত কিছু।
কি হলো? এটা গালে মুখে দেওয়ার জিনিস, এটা মুখে দেওয়ার জিনিস।
তো সত্যি কথা মানে আমি কি বললাম, তুমি এত কিছু এনেছো, আমি এবার রাগ করবো। বলছে না এগুলো ভালোবাসা বলো, আমি আবার এক বছর পরে আসবো, আর তো তোমাদের সাথে দেখা হবে না যে আমি মাঝে মাঝে ইনুকে দেখতে আসতে পারবো, সেই এক বছর পর আবার আসবো। তো আমার ভীষণ খারাপ লাগছে, আমি কিছুই কিনতে পারিনি, কারণ আমি পুচকিটার বয়সও জানতাম না, মানে শিল্পী দিদি ভাইয়ের যে ছেলে, আমি একদমই বয়স জানতাম না, কতটা কি কিছুই জানতাম না। তাই যাওয়ার সময় আমি জামাকে বললাম তুমি সেলিব্রেশন নিয়ে এসো, তো জামান সেলিব্রেশন নিয়ে এসেছিল, দুই ভাইকে সেলিব্রেশন দিয়েছি। আমি বললাম এরপরে আমি আমার ইচ্ছে আছে কুরিয়ার করে ড্রেস পাঠিয়ে দেবো। মানে কি বলবো, আমার নিজের এত খারাপ লাগছে, আবার একধারে খুব খুশিও লাগছে যে নিজের আপন মনে করে এত কিছু নিয়ে এসেছে। Thank you so much. এইগুলো সত্যি কথা বলতে মানে অন্তরের ভালোবাসা না থাকলে হয় না। তোমাদের কাছ থেকে যে আমি এতটা ভালোবাসা পাই, তো এইগুলো মানে ভাষায় বলে বোঝা যায় না। কিছু মানুষ আছে নেগেটিভ মন্তব্য করো, তো সেইগুলো আমার যৎসামান্য, যদি 100% মানুষ থাকে সেখানে 4% মানুষ, তো 4% মানুষ কিন্তু আমাকে থামিয়ে দিতে পারবে না। আমি আরো এগিয়ে যাব, তোমরা সবাই পাশে থেকো, যেন আমি আরো অনেক ভালো জায়গায় যেতে পারি, এবং এইভাবেই তোমরা আমাকে ভালোবেসো পাশে থেকো। এইগুলো ক্লিন করবো। সানি আবার এখন চলে যাচ্ছে, তো আমি বললাম থাকতে, বলছে না আমি থাকলে আবার কালকে আমার মিস হবে, কারণ এই সকালবেলা ঘুম ভাঙছে না, যেতে যেতে অনেকটা রোদ্দুর উঠেছে, তখন আর যেতে ইচ্ছে হচ্ছে না, তো ও চলে যাবে। তো আমরা সবজি নিয়ে যাই, তাহলে রাতে আর রান্না বান্না করতে হবে না। এখন যেহেতু ও নিজেরা রান্না করে খায় না, তাই জন্য যে আমি একটু মাছের ঝোল দিয়ে দিচ্ছি, যেন গিয়ে ঘরে গিয়ে রান্না করতে না হয়, ভাত করলেই হয়ে যাবে। ভাত আমাদের এক্সট্রা নেই। ভালো ভালো গিফট কিনে দিতে পারবে।
আমার প্রথম থেকে বলো।
মামাকে তো ইন্টার্নশিপ করতে দিতে হবে, তবেই তো মামা আবার ভালো ভালো গিফট দেবে, তাই না মা?
হ্যাঁ, দেখ,
মন খারাপ কর না, হ্যাঁ আবার চলে আসবো, ঠিক আছে?
ফুপাচ্ছে।
তাকাচ্ছে না, মন খারাপ।
ওরে বাবা রে, আমার মেয়ের উপায় কি হবে মা? চলো আমরা ঘুরু ঘুরু করতে যাব, আমরা বেরু বেরু যাবো পার্কে, ঠিক আছে?
চল আমরা বেরো যাবো একটু, চলো।
আমরা পার্কে যাব বেরু বেরু করতে।
ইয়ে আসবে আমার কাছে,
কি হবে বলো তো এর উপায়?
গেটটা খুললে আমার সঙ্গে যাবে ও। আল্লাহ, মনটা খারাপ হয়ে গেল আমার।
ওই তো
কি অবস্থা দেখো ওর।
ঝাঁপ দিচ্ছে,
মামা আজ যেতে পারলো না, মামা আজ যেতে পারলো না, যা শেষ মামা শেষ। কি হবে এবার বলো? মামা থেকে যাও মামা, ও কিছুদিন পরে পায়ে পড়ে যাবে। থাকো না মামা, থাকো না মামা।
ও আর যেতে দেবে না ও।
তা ভালোবেসে ফেলেছে আমাকে, ছোট ফুটো হয়ে গেছে আমার কাছে এসে।
আর ও শানির কাছে কেন জানি না এত ভালো থাকে, সবার কাছেই থাকে ও, আমি সেটা বলছি না, বাট ওই কালকে আমি ওকে রেখে চলে গেছি, একটুও কান্না করেনি। ও শানির কাছে এতটা ভালো থাকে। এটাই তো মামা, তোমার কাছে যেমন আয়ান আফরিদ, আয়ান আফরিদ তোমাকে দেখে যেমন পাগল হয়ে যায়, ওইরকম ওরও অবস্থা।
আপনি থাকে ওরকম।
আমি কি করবো ওই মেয়েকে নিয়ে? শানি চলে যাচ্ছে, আমার কোলে আসবে না। 5 মাস বয়সে যদি ও এরম করে, তাহলে আরেকটু বড় হলে কি করবে?
নাও দেখি, নাও নাও নাও।
মামা এসো এসো,
যাও তো না, যাও যাও যাও, যাবে না
মুখ ঘুরিয়ে নিচ্ছে। মামা আয়, ইনায় আয়, ইনো আয়, ওই আমার দিকে মুখে কর, আয় মা আয়, এসো এসো মামা যা,
মাম।
আচ্ছা ও কি বুঝেছে আমাকে একটু বলো তো। যাও যাও, তুমি আমার মন খারাপ করো না, যাও।
তুই যা, কিছু হবে কিছু হবে, ফোনটা নিয়েছিস?
হুম,
শানি চলে গেল, মানে এখন কি বলবো, আমি কি মন খারাপ করবো, আমার থেকে বেশি গুটলিটা করছে। আজকে একজন কমেন্ট করেছে দিদিভাই যে ইনায়া আগে কি করতো, এখন কি করে, ওর অ্যাক্টিভিটি কি কি চেঞ্জেস হয়েছে, প্লিজ একটু বলো। তার সাথে সাথে আরেক দিদিভাই জানতে চেয়েছো যে ইনায়াকে আমি যে ডক্টর দেখাই, ডক্টরের নাম, উনি কোথায় বসেন আর অল। তো ফার্স্টে আমি ওটাই বলি, ইনায়াকে আমি যে ডক্টর দেখাই সেটা হচ্ছে সুকান্ত নন্দী স্যার, ঠিক আছে? উনি ইনায়াকে ডে 1 থেকেই দেখছেন, মানে ওটি রুম থেকেই উনি দেখছেন, তাই তো? আমার ওটি রুম থেকেই দেখছেন।
হ্যাঁ, ওটি রুম থেকে
তো উনি বসেন বারাসাতে যদি বলো তাহলে আমি বলবো স্পেশালিস্টে বসে, স্পেশালিস্ট যে ডায়াগনস্টিক সেন্টার ওই কলোনি মোড়ে, ওইখানটাতে উনি বসেন। I think everyday বসে সকালবেলা 10:30 নাগাদ।
মনে হয়। হ্যাঁ,
তো তোমরা একটুখানি স্পেশালিস্টে কথা বলে নিও যে চাইল্ড স্পেশালিস্ট বা পেডিয়াট্রিক সুকান্ত নন্দী স্যার কবে কবে বসেন, আমার মনে হয় এভরিডেই বসে, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এটা গেল প্রথম। আর সেকেন্ড যে কথাটা, যে দিদি ইনায়া আগে কি কি করতো, এখন কি কি করে। এখন ইনায়ার অনেক কিছু চেঞ্জেস এসেছে। প্রথমত ঘাড় শক্ত হয়ে গেছে, এখন ঘাড় ঘোরাতে শিখেছে।
এই যে দেখো এখন ঘাড় ঘোরাতে শিখে গেছে।
ঘাড়
দেখি কই দেখি ঘাড় দেখি কত শক্ত হয়েছে।
দেখো তো ইনায়া,
ইনু, ওই ইনু, ইনু কই দেখি মা, ঘাড় কত শক্ত হয়েছে।
ইনু, ইনায়া, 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 ও ইনায়া অনেক শক্ত হয়ে গেছে ঘাড়, একটা একটা চেঞ্জেস হয়েছে।
অনেক শক্ত হয়ে গেছে,
আগে রাত্রিবেলা ঘুমোতো না, এখন খুব ভালো ঘুমোয় একদম
মানে আগে আগে রাত্রিবেলা ঘুমাতানো মানে কেমন হতো সেগুলো তো ব্লগে সবাই দেখেছো, তবু আর একবার মেনশন করে দাও।
একদম দেখেছো প্রচন্ড। হ্যাঁ মানে ও ইভেন এমনও রাত গেছে যে সন্ধ্যে 6টায় ঘুম থেকে উঠেছে, নেক্সট ডে মর্নিং সকাল 6টায় ও ঘুমিয়েছে। এরমও আমাদের কিন্তু রাত কেটেছে, অনেক রাত গেছে, দুদিন না, এমন বহু রাত গেছে আমি ওকে বুকের ওপরে নিয়ে হেলান দিয়ে, মানে আমি 3টে মাস ওটা দিয়ে আমি আর যেমন দুজনে কেউ ঘুমোইনি।
এরকম অনেক রাত গেছে, মানে এমন নয় দুদিন,
দেখেছো ইনায়াকে কিন্তু আমি আর যেমন দুজনেই, মানে দুজনেই একাই যেহেতু আমরা থাকতাম ওই সময়টাতে ম্যাক্সিমাম হ্যান্ডেল করেছি।
মানে ম্যাক্সিমামটা আমরাই হ্যান্ডেল করেছি।
আর দিনের বেলা সবাই থাকলেও রাত্রিবেলাটা আমি কখনোই কাউকে রাত জাগতে দিতাম না, কারণ আম্মা হোক বা আমার মা হোক বা আরো কেউই হোক, যে দিনের বেলা তো কষ্ট করছে, রাত্রিবেলাটা যেন আমরা ওকে নিয়ে থাকতে পারি, তাই রাত কাউকেই আমি জাগতে দিতাম না। যা জাগার আমি আর জামান জাগতাম। এবার জামানের কাজ থাকতো, অফিস থাকতো, সেক্ষেত্রে জামানেরও সবসময় হয়ে উঠতো না ওকে নিয়ে বসে থাকা, বাট আমি কনস্ট্যান্ট সোফার মধ্যে বসে থাকা, হেলান দিয়ে বসে থাকা, তো 3টে মাস আমাদের জন্য প্রচন্ড ডিফিকাল্ট গেছে। আর ঠিক ততটাই ও এখন ভালো ঘুমোয়, ভালো সবকিছুই ভালো রয়েছে, আল্লাহর রহমতে কোনো অসুবিধা হয় না। তো এটাই গেল আমাদের একদম বড় হিউজ চেঞ্জেস একটা।
বলো আমার এখন অনেক চেঞ্জেস চলে এসছে,
ও আরেকটা চেঞ্জেস এসছে, ও হিসু করে কিন্তু, মানে হিসু করে কি বলতো, ও যখন ঘুম থেকে ওঠে আমি দেখি হিসু হয় না, সবসময় তোকে আমি ডাইপার পরাই না, রাত্রিবেলাটা পরাই, তো ঘুম থেকে উঠলে না আমি ওকে নিয়ে গিয়ে হিস হিস করে করি, ও কিন্তু হিসু করে দেয়। এই 2-3 দিন ধরে কিন্তু এই অ্যাক্টিভিটিটা করছে। তো এইগুলোই আস্তে আস্তে বড় হচ্ছে, সবাইকে চিনতে শিখছে। এখন যেমন কোনো জিনিস দেখলে দুই হাত এরম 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 করে লাফায়, মামাকে দেখ, আরো সবাইকে, শুধু মামা না, সবাইকে দেখেই ও দুই হাত দিয়ে তার কোলে যাওয়ার জন্য লাফালাফি করে। তো এইগুলো হচ্ছে আমার ইনায়ের এখন চেঞ্জেস, আরো কত কিছু হবে সবই তোমরা দেখবে, সবই তোমাদের সাথে শেয়ার করবো, তাই তো মাম্মাম? তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো। Good night Inaya, good night করো,
বলে দাও তো আজকে তুমি গুড নাইট করে দাও।
করে দাও, এই দেখ, good night, bye bye.
Good night, good night, good night, good night.
এ।